Hello students, welcome back প্রকৃতির এডুকেশন খুটিনাটিতে। আজকে আমি তোমাদেরকে ক্লাস 6-এর history থেকে চতুর্থ অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর পড়াবো। দেখতে পাচ্ছ তোমরা এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেওয়া আছে। তো চলো শুরু করা যাক। আরেকটা কথা হচ্ছে যে যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি তোমরা তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে history থেকে যখনই ভিডিও আপলোড হবে সরাসরিভাবে তোমাদের কাছে চলে যাবে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অন রাখবে, ঠিক আছে? তো চলো প্রশ্ন উত্তরগুলো দেখে নিই। এবার প্রথম প্রশ্ন দেখতে পাচ্ছ তোমরা, রামায়ণে রাবণকে 10 মাথাওয়ালা রাক্ষস বলা হয়েছে কেন? উত্তর হলো, রামায়ণে রাবণ একজন অনার্য এবং যুদ্ধে পরাজিত রাজা, তাই রাবণকে ছোট করে দেখানোর জন্য তাকে 10 মাথাওয়ালা দস্যু বা রাক্ষস হিসেবে বর্ণনা করা হয়েছে। পরের প্রশ্ন দেওয়া আছে, ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলা মানুষ কোথায় বাস করত বলে বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন? পরের প্রশ্ন হচ্ছে, ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলা মানুষ কোথায় বাস করত বলে বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন? উত্তর হলো, বেশিরভাগ ঐতিহাসিক মনে করেন যে ইন্দো ইউরোপীয় ভাষায় কথা বলা মানুষ প্রথমে তৃণভূমি এলাকায় যাযাবর হিসাবে বাস করত, পরে তারা ইরানে ও ভারতে বাস করতে থাকে। ঠিক আছে? পরের প্রশ্ন হলো, রামায়ণের বিষয়বস্তু কি? পরের প্রশ্ন হলো, রামায়ণের বিষয়বস্তু কি? উত্তর হবে, ধর্মীয় দৃষ্টিকোণ অনুযায়ী রামায়ণ হলো প্রজাবৎসল রাম দস্যু রাবণের সঙ্গে যুদ্ধ করে কিভাবে স্ত্রী সীতাকে উদ্ধার করেছিলেন তার কাহিনী। এখানে পূর্ণচ্ছেদ হবে, বুঝতে পেরেছ? এখানে দাগ দেওয়া আছে তাই পূর্ণচ্ছেদটা বোঝা যাচ্ছে না, ঠিক আছে? তারপরে আছে, ইতিহাসের দিক থেকে দক্ষিণ ভারতের আর্য সভ্যতার বিস্তৃতি এবং আর্য ও অনার্যদের সংঘাত রামায়ণে বর্ণিত হয়েছে। উত্তরটা আবার প্রথম থেকে বলে দিচ্ছি। ধর্মীয় দৃষ্টিকোণ অনুযায়ী রামায়ণ হলো প্রজাবৎসল রাম দস্যু রাবণের সঙ্গে যুদ্ধ করে কিভাবে স্ত্রী সীতাকে উদ্ধার করেছিলেন তার কাহিনী। তারপরে ইতিহাসের দিক থেকে দক্ষিণ ভারতের আর্য সভ্যতার বিস্তৃতি এবং আর্য ও অনার্যদের সংঘাত রামায়ণে বর্ণিত হয়েছে।
নেক্সট কোশ্চেন হচ্ছে আর্য কারা? উত্তর হবে আর্য কারা এ নিয়ে পণ্ডিতদের মধ্যে নানা মত আছে। এক নাম্বার হলো একটি মত অনুযায়ী যারা আর্য ভাষায় কথা বলতো তারা আর্য। দুই নাম্বার হচ্ছে অন্য মত অনুযায়ী খ্রিস্টপূর্ব 1500 অব্দে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে যে জাতি ভারতে প্রবেশ করেছিল তারা আর্য। বুঝতে পেরেছ? আর দ্বিতীয় মতটা আরেকবার বলে দিচ্ছি, অন্য মত অনুযায়ী খ্রিস্টপূর্ব 1500 অব্দে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত দিয়ে যে জাতি ভারতে প্রবেশ করেছিল তারা আর্য। নেক্সট কোশ্চেন হচ্ছে বৈদিক সভ্যতা নাম হয় কেন? উত্তর হবে বৈদিক সাহিত্য থেকে ভারতের আর্যদের বসতি বিস্তার ও জীবনযাত্রা সম্পর্কে জানা যায়, তাই এই সভ্যতার নাম হয় বৈদিক সভ্যতা। বৈদিক সভ্যতা নাম হয় কেন? উত্তরটা ভালো করে বুঝতে পেরেছো তোমরা? আরেকবার বলে দিচ্ছি, বৈদিক সাহিত্য থেকে ভারতের আর্যদের বসতি বিস্তার ও জীবনযাত্রা সম্পর্কে জানা যায়, তাই এই সভ্যতার নাম হয় বৈদিক সভ্যতা। পরের প্রশ্ন হচ্ছে বৈদিক সাহিত্যর কটি ভাগ ও কি কি? প্রশ্ন হচ্ছে বৈদিক সাহিত্যের কটি ভাগ ও কি কি? উত্তর হলো বৈদিক সাহিত্যের চারটি ভাগ, সংহিতা, ব্রাহ্মণ, আরণ্যক ও উপনিষদ। পরের প্রশ্ন হচ্ছে কোন সময়কে আদি বৈদিক যুগ বলে ধরা হয়? উত্তর হবে খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000 অব্দ সময়কে আদি বৈদিক যুগ বলে ধরা হয়। নেক্সট কোশ্চেন, রাজ্য কি? পরবর্তী বৈদিক যুগে এগুলির নাম কিভাবে দেওয়া হতে থাকে? উত্তর হলো রাজা যে এলাকা শাসন করত তাকে বলা হতো রাজ্য। পরবর্তী বৈদিক যুগে উপজাতি বা গোষ্ঠীর নামে অঞ্চলের নাম হতে থাকে। বুঝতে পারলে? পরবর্তী বৈদিক যুগে উপজাতি বা গোষ্ঠীর নাম অঞ্চলের নাম হতে থাকে। পরের প্রশ্ন হচ্ছে বৈদিক সমাজে কোন কোন খেলা জনপ্রিয় ছিল? উত্তর হবে বৈদিক যুগে পাশা খেলা বেশ জনপ্রিয় ছিল। রথ চালনা ও ঘোড়ার দৌড় মানুষের মনোরঞ্জন করত। আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই পর্যন্ত থাক। প্রশ্ন উত্তরগুলি ভালো করে তোমরা পড়বে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে, কারণ ভিডিওতে তুমি যতটা উপকৃত হচ্ছ, তোমার যতটা হেল্প হচ্ছে যেন তোমার বন্ধুরাও তাই হয়। ঠিক আছে, তো কথা হবে পরের ভিডিওতে। টাটা।